সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। আমরা তো এতদিন ধরে জানছি যে ছাত্ররা একটা নতুন দল গঠন করিতেছে, সে দলের প্রধান কে হবেন এটাই কিন্তু আমরা জানতাম না। আজকে জানতে পারলাম নতুন দলের প্রধান হবেন নাহিদ ইসলাম। বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে উনি দায়িত্ব পালন করিতেছেন। এখন উনি যদি দলের প্রধান হয় তাহলে তো উনি সরকারের থেকে আর দলের প্রধান হতে পারবেন না, উনি সরকার থেকে বের হয়ে চলে আসবেন। এখন নাহিদ ইসলাম যদি সরকার থেকে বের হয়ে চলে আসেন, অবশ্যই এখানে যে গ্যাপটা থাকবে এখানে আরেকজন গিয়ে বহাল হবেন। আবার ছাত্রদের মধ্যে আবার আসিফ মাহমুদ, তারপর আবার আছে মাহফুজ আলম, তারাও তো তাদের মাঝে। এবং নাহিদ ইসলাম যদিও তাদের আগে পদত্যাগ করে চলে আসবেন, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তারা একটু পরে পদত্যাগ করে চলে আসবেন। যেহেতু তাদের নতুন দল থেকে তারা এমপি ইলেকশন করবেন, তখন তো তারা সরকারের থেকে তারা এই দল গঠন করতে পারবেন না। এর জন্য তারাও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে বের হয়ে আসবেন। আজকে দেখা গেল আমাদের যে কনফার্ম হয়ে গেলাম যে নতুন দলের প্রধান হবেন নাহিদ ইসলাম। যখন থেকে নাহিদ ইসলাম শেখ হাসিনার পদত্যাগের একটা দাবি করেন, এক দফা দাবি, তারপর থেকেই শেখ হাসিনার কপাল পুড়তে শুরু করে। অবশেষে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এখন নতুন দলের যে প্রধান নাহিদ ইসলাম হবেন, এখানে আজকের যে জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটা প্রতিবেদন পেয়েছি, আমরা সেই প্রতিবেদন দেখে আসি। এখানে নাহিদ ইসলাম যে দলের প্রধান হয়েছেন এ বিষয়ে কি লিখেছেন। এ খবর পুরনো, জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের নেতৃত্বে দল আসছে চলতি মাসেই। নতুন করে যেটা নিশ্চিত হওয়া গেছে, নতুন এই দলের প্রধান হবেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন তিনি, এটা ঘটবে দ্রুতই। তবে সরকারের থাকা অন্য দুই ছাত্র প্রতিনিধি এখনই পদত্যাগ করছেন না, নির্বাচনের আগে আগে তারা পদত্যাগ করবেন। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর ছাত্রদের নেতৃত্বে নতুন দল আসছে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কমিটি দেওয়া শুরু করে। গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটিও থানা পর্যায়ে পর্যন্ত কমিটি হচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে নতুন দল গঠিত হবে। শুরুতেই আহ্বায়ক কমিটি গঠন করা হবে। বাংলাদেশের ইতিহাসে নতুন দলের আবির্ভাব অনেকটাই স্বাভাবিক ঘটনা। বর্তমান সরকারের আমলেও কয়েকটি দল আত্মপ্রকাশ করেছে। তবে অতীতে দেখা গেছে খুব কম দলই রাজনীতিতে প্রভাব রাখতে পেরেছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল বড় কোনো প্রভাব তৈরি করতে পারবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এ দল নিয়ে এরই মধ্যে নানা আলোচনা শুরু হয়ে গেছে যে নতুন দলের প্রধান হবেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম যদি প্রধান হয়, এখন অনেকেই মন্তব্য করেছেন নতুনদের হাতেই বাংলাদেশ নিরাপদ। এখন নতুনদের হাতে বাংলাদেশ নিরাপদ, আবার অনেকে মন্তব্য করিতেছেন বিরোধী দল যারা আছে তাদের বয়স হয় নাই, তারা আবার এই দেশ কিভাবে চালাবে, তাদের অভিজ্ঞতা কি আছে। আবার নতুনদের কাছেই দেশের মানুষ অনেকটা ভালো কিছু আশা করবে। এ নিয়ে যদি আমাদের দেশের সুন্দর পরিস্থিতি সৃষ্টি হয়, কিন্তু এভাবে আমাদের দেশের অস্থিতিশীল করলে আমাদের দেশের যেই বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন, এমন অবস্থা থাকলে আর আমাদের দেশটা শান্তিতে জনগণ বাস করতে পারবে না। আমরা চাই নতুন দুই দল গঠন করা হয়, তারা যদি নতুন দলের জয়ী হয় তাহলে তাদের মাঝে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে, এটি আমরা আশা করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।